ইবু। আপনার?
শিপ্রা।
দুনিয়ায় আর নাম ছিল না?
কেন, আপনার ভালো লাগে নাই?
না, খারাপ না, উচ্চারণ করতে কষ্ট হয় আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
বসে আছি, আপনি?
বসে আছি। আপনার নাম কি?
ইবু। আপনার?
শিপ্রা।
দুনিয়ায় আর নাম ছিল না?
কেন, আপনার ভালো লাগে নাই?
না, খারাপ না, উচ্চারণ করতে কষ্ট হয় আর কি।
ও আচ্ছা, ভালোবেসে একটা নাম দিলেই তো পারেন।
আজব, আমি কেন ভালোবেসে নাম দিব?
আপনি কি প্রেম করেন না?
এই চেহারায় প্রেম?
কেন, কি হয়েছে?
পটাতে গেলেই বোনের সংখ্যা বেড়ে যায়।
আমাকে পটাতে পারেন, আপনাকে ভাইয়া বানাবো না, সমস্যা নাই।
আসলে আমি পটাতেই পারি না।
চেষ্টা করেন,
আমার ঠেকা লাগছে না কি?
না পটাইতে পারলে নাই।
Okay bye.
এই বেটা আছেন?
হ্যাঁ আছি।
কি করেন?
আপনার বলবো কেন?
আমার সাথে প্রেম করবেন?
না,
কেন?
এখন মানুষ প্রেম কইরা ছাগা দিয়ে চলে যায়, তাই।
আমি সবার মতো না, আপনাকে কখনোই ছেড়ে যাব না।
কেন, আপনার কি শরীরের কোনো অঙ্গ বেশি আছে নাকি?
হুক ফাজিল পোলা, এগুলা কি বলে?
সম্পর্ক করার আগে কেউ কি বলে যে আমি ছেড়ে যাব? সবাই তো এইটাই বলে, ছেড়ে যাব না। কিন্তু টিকে কয়টা সম্পর্ক?
সবাই তো এক না।
আপনি ভিন্ন।
হুম, আমি সবার থেকে আলাদা।
আপনার সাথে রিলেশন করার পর আপনি যদি ছেড়ে যান তাহলে?
কখনোই ছেড়ে যাব না, মৃত্যুর আগ পর্যন্ত পাশে থাকবো।
আগে বলেন, আপনি কি আমায় দেখছেন?
না, দেখে নাই।
তাহলে এত ভালোবাসা কই দিয়ে আইলো?
কথা ভালো লাগছে।
কথা শুনে কি জীবন পার করবেন?
হ্যাঁ, আপনার কথা শুনে সারা জীবন পার করতে পারবো।
এগুলো আবেগ মনে হয় না?
না, মনে হয় না।
কেন? আমি তো আপনাকে দেখি নাই।
কিছুদিন কথা বলি, তারপর না হয় দেখা দিব।
এই কিছুদিন কি নিয়ে কথা হবে আমাদের?
ভালো করে চিনব।
আর কত ভালো করে চিনবেন?
আপনার ভালো লাগা, খারাপ লাগা সব কিছু বুঝতে চাই।
আচ্ছা, আপনার স্বপ্ন কি নিজের জামাইকে নিয়ে?
কেয়ারিং হতে হবে, আমাকে প্রচুর ভালোবাসবে, কখনো ছেড়ে যাবে না, মৃত্যুর আগ পর্যন্ত আমার পাশে থাকবে আর বিশ্বস্ত হবে, যাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবো।
এগুলা সবাই বলে, শেষ অবধি যাওয়ার পরে এই সব কথা বাস্তবতার নিচে চাপা পড়ে যায়।
আমি সবার মতো না, আমাকে বিশ্বাস করতে পারেন।
আমার পরিবার তেমন ভালো না, আমার সাথে সম্পর্কে জড়ানো আপনার ঠিক হবে না।
আপনি পাশে থাকলেই হবে, আপনার পরিবার যেমনই হোক আমি মানিয়ে নিতে পারবো।
বাস্তবতা এতটা সহজ না,
সহজ করে নিতে হয়।
এতটা সহজ না।
আপনি আছেন না, দুজন মিলে সবকিছু ঠিক করে নেব।
আমার পারিবারিক অনেক সমস্যা আছে।
কি সমস্যা?
অনেক সমস্যা।
আমার আপনি হলেই চলবে, সব সমস্যা মানিয়ে নিতে পারবো।
আচ্ছা, পাশে থাকার স্বপ্ন দেখিয়ে ছেড়ে যাবেন না তো?
না, কখনো ছেড়ে যাব না। মৃত্যুর আগ পর্যন্ত আপনার পাশে থাকবো, কথা দিলাম।
আচ্ছা, তাহলে সমস্যা নেই।
I love you.
I love you too.
Sorry, সকালে মেসেজ দিতে পারি নাই, ফোনে চার্জ ছিল না।
আমি আরও চিন্তায় ছিলাম। আচ্ছা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
সকালে খাইছিলা?
হ্যাঁ খাইছি, তুমি খাইছো?
হ্যাঁ, তবে আজ কিন্তু তোমার কোনো পিক দিলা না।
সরি, আজকে ফোনে চার্জ ছিল না, তাই পিক তুলতে পারি নাই।
আসসালামু আলাইকুম। গল্পের রিভিউ দিতে আসি নাই, কারণ গল্পটা এখনও শেষ হয় নাই, আর গল্পটা কেউ আমাকে দেয় নাই যে এটা রিভিউ দেবো বা কিছু। গল্পটা হয়েছে গিয়া ফেসবুকে পোস্ট করা ছিল, যে কেউ একজন পোস্ট করছিল, সেখান থেকে একজন আমাকে দিছে, তার জন্য নাম টাম নিজের কইরা নিজের গল্প বানাই চালাই দিতেছি আর কি। বাট গল্পটা বানানো না, মানে অন্য কারোই এফবি থেকে নেওয়া, ফেসবুক থেকে নেওয়া। আরেকটা কথা, সেটা হইল গিয়া একজন কমেন্ট করছে, ভাই তোমার সব মানে তোমার গল্পে কোনো পূর্ণতা নাই, এটা বলছে। তো ভাই একটা কথা কই, দেখো গল্প আমার কয়টা, সব তো তোমরা যা দাও, তোমার মতো যারা আমার ভিডিও দেখে না তারাই আমার নক দিয়ে বলে স্টোরি আছে, তারপর তাদের স্টোরিটা নিয়ে শেয়ার করি। এখানে আমার গল্প পাবো কই? তাদের স্টোরিতে যদি পূর্ণতা না থাকে তাইলে কি আমি পূর্ণতা নিজে বানাই দিব? আর একটা জিনিস দেখো, একটা মানুষ জীবনে কতগুলো রিলেশন করে, ধরো একটা দুইটা তিনটা পাঁচটা দশটা, করার পর যদি পূর্ণতা পায় তাইলেও দশ নাম্বারটা পায়, আর দশ নাম্বারটা যদি পায় তাইলে ওই সময় একটা মানুষের এইজ থাকে কত, মানে এই সময় একটা মানুষের বয়স থাকে কত, একটু ভাববে চিন্তা দেখো, ঠিক আছে? আর পূর্ণতা খুব কম পায় রিলেশনে, একেবারে কম। তো তুমি যখন বলতেছো আমার গল্পে সব কিছু অপূর্ণতার গল্প, মানে আমি সব অপূর্ণতার গল্প দিই, তুমি তোমার লাইফের পূর্ণতার গল্পটা আমার শেয়ার করো, আমি নিমো অনেক, বুঝতে পারছো? আর আপনারা গল্প শেয়ার করলে আমার চ্যানেলের বায়োতেই আমার ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু লিঙ্ক দেওয়া আছে, যে কোনো এক জায়গায় মেসেজ দিবেন, একটু লেট হইলেও রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আর চেষ্টা করবেন একটু রোমান্টিক গল্প দেওয়ার। সব মানে বিচ্ছেদের গল্প শেয়ার করতে করতে এখন মনে হয় না যে ভালোবাসা এক পার্সেন্টও মানুষ পূর্ণতা পাইছে, কি আর কম। যাই হোক, আল্লাহ হাফেজ।